শীতের ফুল হোক বা সবজি, এই গাছগুলোকে দ্রুত বাড়াতে এই শক্তিশালী তরল সারটা দেখাচ্ছি। এটা যদি আপনারা এই ছোট্ট ছোট্ট গাছগুলোতে দেন তাহলে খুব দ্রুত এই গাছগুলো বৃদ্ধি হবে এবং গাছের যে হেলথ সেটাও খুব ভালো থাকবে। তো এই তরল সার আপনি কিভাবে বানাবেন, তরল সার তৈরি করা থেকে শুরু করে গাছে দেওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
তরল সার তৈরি করার জন্য এখানে নিচ্ছি ভাতের ফ্যান বা মাড়। এটা অন্তত এক রাত্রি রাখার পর তবেই এই মাড়টাকে ব্যবহার করবেন। সঙ্গে সঙ্গে গরম বা টাটকা যে ফ্যানটা সেটা কিন্তু আমরা দেব না। আর শীত মরশুমের বাগানের সবচেয়ে কম দামের যে পুষ্টিকর খাবার সেটা হলো এই মাস্টার্ড কেক বা সর্ষের খোল, যে চটি খোল বলে এগুলো, এরকম চটি খোল হতে পারে বা গুঁড়ো খোল, এটা আপনি নেবেন। আর সেই সঙ্গে নিচ্ছি ফ্রেশ জল। কিভাবে তাহলে এই তরল সারটা বানাচ্ছি? যদিও এই তরল সার বানানোর আগে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার কাছে যতগুলো গাছ রয়েছে সেই অনুযায়ী এই তরল সারটা বানাবেন। এই তরল সার কিন্তু রাখা যাবে না। দেখুন, এখানে আমি একশো গ্রাম সর্ষের খোল নিয়েছি, হাফ লিটার পরিমাণ একদিনের যে পুরনো ফ্যান বা ভাতের মাড় সেটা নিচ্ছি, আর সেই সঙ্গে হাফ লিটার পরিমাণ ফ্রেশ যে জল সেটা নিচ্ছি। এই যে এক লিটার হলো, অর্থাৎ হাফ লিটার ভাতের মাড় এবং হাফ লিটার প্লেন জল, এই এক লিটারের সঙ্গে এরকম চটি খোল হোক বা গুঁড়ো, দুটোর মধ্যে যে কোনো একটা আপনি ব্যবহার করবেন। এটা তৈরি করার জন্য দেখুন এখানে পাঁচশো এম এল মতো ভাতের যে মাড় সেটা নিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে পাঁচশো জল নিয়ে নেব। আর এর সঙ্গে একশো গ্রাম মতো দিচ্ছি চটি খোল। দেখুন ঠিক এই পরিমাণ খোল দিয়ে দিলাম। এভাবে দু রাত্রি এটাকে ঢাকা দিয়ে ছাওয়া জায়গায় রেখে দেব। রাখার পর দেখুন ঠিক কালারটা এরকম আসবে এবং এটাকে খুব ভালো করে কোনো কিছুর সাহায্যে এভাবে নেড়ে নেবেন। এই যে টোটাল এক লিটার জল হলো, এটা আমরা আরো দশ লিটার জলের সঙ্গে মেশাবো। ঠিক দেখুন এরকম যে পাতলা লিকুইডটা তৈরি হলো, এটাই হলো শীতকালীন যে মরশুমি ফুল হোক বা সবজির টবে লাগানোর পর প্রথম যে খাবার দেবেন, এই খাবারটা আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এখানে যে টমেটোর গাছগুলো দেখছেন, ঠিক এরকম যে ছয় ইঞ্চির টবে গাছগুলো রয়েছে, এরকম গাছের জন্য অনুষ্ঠান বাড়ির যে চায়ের গ্লাস হয় ওই গ্লাসের দু গ্লাস পরিমাণ টবের মাটিতে দেওয়া যাবে, এর বেশি দেবেন না, যেহেতু গাছগুলো ছোট তাই অতিরিক্ত আমরা খাবার দিতে চাই না। যে কোনো জিনিস পরিমাণে যদি আমরা দিই তাহলে সেই খাবারটা গাছ খুব সহজেই নিতে পারবে। যেদিন দেখছেন যে একেবারে রোদ ঝলমলে ওয়েদার বা ঠিক কুয়াশাটা কেটেছে, এরকম একটা পর্যায়ে সকালের দিকে টবের মাটিতে এই তরল সার দেবেন। এর মধ্যে যেরকম নাইট্রোজেন রয়েছে সেরকম ভাতের মাড়ের মধ্যে হিউমিক অ্যাসিড সেটা আপনারা পাবেন। গাছের যে শিকড়ের বৃদ্ধি হবে খুব দ্রুত, তো সেজন্য গাছ লাগানোর পর প্রাথমিক অবস্থায় আমরা এই শক্তিশালী তরল সার শীতকালীন সবজি ও ফুল গাছগুলোতে সাত থেকে দশ দিনের গ্যাপে এই তরল সার প্রত্যেকটি গাছে আপনারা দিতে পারেন। দেখুন এই গাছগুলো মাত্র একবার দিয়েছি, লাগানোর পর প্রত্যেকটা গাছ দেখুন কতটা হেলদি এবং দেখুন ধীরে ধীরে ঝাঁকড়া হতে শুরু হচ্ছে এবং গাছের যে হেলথ সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আপনিও আপনার যে শীত মরশুমের সবজি ও ফুল গাছগুলোতে এই শক্তিশালী তরল সার খুব অল্প পয়সায় গাছের বৃদ্ধির জন্য এরকম তরল সার বানিয়ে গাছে দিতে পারেন। গাছে দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, এই তরল সার কিন্তু সরাসরি গাছের পাতাতে দেবেন না, চেষ্টা করবেন যেন মাটিতে এটা দেওয়া যায় আর গোড়া থেকে একটু দূরে দেবেন, তাহলেই দেখবেন এর যে রেজাল্ট সেটা আপনারা মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে লক্ষ্য করতে পারবেন। আর এই তরল সার দেওয়ার পাশাপাশি যেহেতু শীত মরশুমের গাছগুলো আমরা খুব দ্রুত ফুল পাই মাত্র পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে, সে সবজির ক্ষেত্রেও তাই, সেজন্য একটু ঘন ঘন এই তরল সার শুধুমাত্র প্রয়োগ করে যান, তাহলেই দেখবেন গাছের গ্রোথ খুবই ভালো থাকবে। আর সেই সঙ্গে পনেরো দিনের গ্যাপে কীটনাশক কিন্তু গাছগুলোতে দেবেন, তাহলে দেখবেন গাছের হেলথ যেরকম ভালো থাকবে আর পোকামাকড়ের উপদ্রব থেকে গাছগুলোকে খুব সহজেই আমরা বাঁচাতে পারবো। শুরুতেই বলেছি যে এই তরল সার স্টোর করা যাবে না। তো দেখুন এখানে এক একটা গাছে ধরে নেওয়া যাক এক গ্লাস করে জল আমরা দেব, তাহলে এক লিটারে দশটা গাছ হবে। এবার আপনি হিসেব করে নিন যে আপনার কাছে কতগুলো গাছ রয়েছে, সেই অনুযায়ী আপনি সর্ষের খোল, জল এবং ভাতের যে মাড় এর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে তৈরি করবেন, তাহলে এই তরল সার আর নষ্ট হবে না। সবশেষে বলি, ফুল ও সবজি গাছের জন্য এই শক্তিশালী তরল সার খুবই উপযুক্ত এবং গাছগুলোকে বাড়াতে খুব সাহায্য করবে। কিন্তু টবে গাছ লাগানোর কতদিন পর এই সার দেবেন, এক্ষেত্রে জানিয়ে রাখি, যেহেতু শীত মরশুমের অধিকাংশ গাছ ফর্টি পার্সেন্ট কম্পোস্ট ও সিক্সটি পার্সেন্ট মাটি দিয়ে লাগাচ্ছি, গাছগুলো যখন টবে সেট হচ্ছে এবং সেট হয়ে যাওয়ার পর যখনই দেখবেন যে ধীরে ধীরে নূতন পাতা বেরাচ্ছে, তখন থেকেই এই শক্তিশালী তরল সার টবের মাটিতে প্রয়োগ করতে পারবেন। তার আগে এই তরল সার গাছে দেবেন না। টবের মাটিতে গাছটা সেট হওয়ার জন্য অন্তত সাত থেকে দশ দিন বা কোনো কোনো ক্ষেত্রে গাছ লাগানোর বারো থেকে পনেরো দিন পর্যন্ত সময় লেগে যায়। তো আপনারা এই তরল সার দেওয়ার আগে এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, না হলে গাছ বাড়ার বদলে ক্ষতি হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে আপনার ছাদ বাগানের ডিজিটাল বন্ধু virtual gardening tips YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।